আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরে থাকা উপকরণ দিয়ে আজকেও একটা মজার নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। বাচ্চারা পছন্দ করবে এমন একটা রেসিপি নিয়ে এসেছি। খুবই সহজ আর অল্প সময়ের ভিতরে বানানো যেতে পারে। এখানে আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। নিয়ে নিলাম এক কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাটাও নিতে পারেন, কিন্তু আটাটা অ্যাভেলেবেল সবার ঘরে থাকে, তার জন্য আটাটা নেওয়া। তো এখানে আমি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, কিছুটা ধনিয়া পাতা আর কি কুচি করে দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে শুকনো উপকরণগুলো একটু মেখে নিব। মেখে নিয়ে তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বা অথবা ডো তৈরি করে নিব। তা সেটা করার জন্য আর কি অল্প করেই পানি দিতে হবে, অতিরিক্ত পানি দিলে আবারই বেশি নরম হয়ে যাবে তার জন্য। তো এখানে আমার আটাটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আমি মেখে আমি ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। তা আমি যে ঢেকে রেখে দিলাম, এক সাইডে নিয়ে নেব। আর এখানে গাজর নিয়ে নিয়েছি একটা, একটা গাজর আমি গ্রেট করে নিচ্ছি। আর গাজরটাকে গ্রেট করে নিয়ে তারপরে এখানে আরও একটা কাজ করতে হবে, সেটা হলো আমি এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতর দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। আর ডিমটাকে আমি ভেঙে নিয়ে একটু লবণ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। তা ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন কোনো দানা ভাব না থাকে ডিমের ভিতরে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। তা যাই হোক, ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়েছি তেল, অল্প একটু এক চা চামচের মতো তেল দিয়েছি। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিলাম গাজর কুচি, আর গাজর কুচিটাও হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, সব আধা চা চামচ করে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, গরম মশলার গুঁড়া যদি না থাকে চাট মশলা দিবেন বা ম্যাগি মশলা বা টেস্টিং সল্ট সেটা দিবেন, খেতে খুব ভালো লাগবে। তা আমি যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে একটা ঝরঝরা ভাজি তৈরি করে নিতে হবে। তাই দেখুন আমার সুন্দর মতো কিন্তু ঝরঝরা ভাজিটা হয়ে গিয়েছে। তা ডিমের ভাজিটা আমি যে রেখে দিলাম, রেখে দিয়ে চুলায় কিন্তু তেলটা বসিয়ে দিয়েছি, হালকা গরম হতে থাকুক। আর তার ভিতরে আমি এই যে রুটিটা বেলে নিব আর কি। তা যাই হোক, এই যে এখানে আমি আটাটা নিয়ে নিয়েছি। আটাটা নিয়ে আমি একটু লম্বা করে নিলাম, নিয়ে আমি দুই ভাগ করে নিচ্ছি। সেখানে আপনারা আরও ছোট করে নিতে পারেন, তা আমি একটু বড় বড় করেই নিচ্ছি আর কি। তা দুই ভাগ করে নিয়ে অল্প একটু শুকনো আটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিব। আর রুটিটাকে একটু মোটা করেই বেলতে হবে, একদমই পাতলা করা যাবে না, অতিরিক্ত পাতলা করলে আবার ভালো লাগবে না খেতে। তা একটু মোটা করে, হালকা একটু মোটা করে বেলে নিলে কিন্তু খুব ভালো হবে। তাই এই পর্যায়ে বলে থাকি, যদি আমার ভিডিওতে কেউ কোনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকে যাবেন। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। তাই এখানে যাই হোক, রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে। এখানে আমি একটু কেটে নিচ্ছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তা আমি যে সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি, তা সাইডে একটু পানি লাগিয়ে নিতে হবে।
তো আমি দুই পাশে সাইডে কিন্তু পানি লাগিয়ে নিব। তো সুন্দরভাবে পানিটা একটু লাগিয়ে না নিলে কিন্তু লাগতে চাবে না, তার জন্য। তা আমি যে ভাজিটা করে রেখেছিলাম ডিমের আর গাজরের, সে ভাজিটা দিয়ে দিলাম। তা আমি দুই সাইডেই নিয়ে নিব, নিয়ে আমি লাগিয়ে নিব আর কি। তাহলে এখন পিছনের যে সাইডটা আছে এই সাইডটাকে উঠিয়ে আমি সামনের সাইডে লাগিয়ে নিব। তাহলে এই যে পানিটা দেওয়া হয়েছে, পানিটাতে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না, খুলে যাওয়ার কোনো ভয় নেই। তাই আমি ভালোভাবে মাথাটা লাগিয়ে নিলাম, সম্পূর্ণ মাথাটাকে সুন্দরভাবে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আমি এই যে একটা কাঁটা চামচ নিয়ে নিব, কাঁটা চামচটা নিয়ে তারপরে আমি লাগিয়ে একটু ডিজাইন করে নিব যাতে দেখতে সুন্দর লাগে, তার জন্য এটা দেখার সৌন্দর্যের জন্য যাই হোক আর কি। আর এমনি কিন্তু খুলে যাবে না, এভাবে যদি ভাজি করে থাকেন তাহলে কিন্তু খুলে যাবে না। তাই যে আমি কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে একটু এই যে মুখটাকে সিল করে দিচ্ছি, আর কিন্তু দেখতেও সুন্দর লাগবে তার জন্য। তা আমার কাঁটা চামচটা একটু লেগে যাচ্ছে, এখানে একটু তেল লাগিয়ে নিলে আর এই সমস্যাটা হতো না। তা আমি আর কি তেলটা লাগিয়ে নেই নেই তার জন্য। তা যদি আপনাদের এরকম সমস্যা হয় তা আপনারা তেল লাগিয়ে নেবেন। তা যাই হোক, এই যে সুন্দরভাবে দেখুন আমি কিন্তু পুরো সাইডটা আর কি তিন সাইড আর কি সুন্দরভাবে ডিজাইন করে নিলাম। তো এইভাবে আপনারা ডিজাইন করে নিতে পারেন। তাই এইভাবে কিন্তু নাস্তা বানালে কিন্তু খুব অল্প সময়ের ভিতরে নাস্তা বানানো যেতে পারে, একদমই সহজ। আর ঘরে থাকার উপকরণ দিয়েই কিন্তু নাস্তাটা বানানো হয়েছে। দেখতেই তো পেলেন যে কি কি দেওয়া হয়েছে, একদমই অল্প উপকরণ দিয়ে নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। তা আমি চুলায় কিন্তু প্যান বসিয়ে রেখেছিলাম, তেলও গরম হয়ে গিয়েছে, হালকা গরম করে নিয়েছি, অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে কালার চলে আসবে। তা আমি যে দুইটা করে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার প্যানটা ছোটো তার জন্য। যদি বড় প্যান হয় তাহলে কিন্তু চারটা করেও দেওয়া যেতে পারে, বা যদি ছোট করে রুটিটা বেলা হয় তাহলে কিন্তু চারটা করে দেওয়া যেতে পারে। তা আমার দেখুন দুই সাইড কিন্তু ভেজে নিয়েছি উল্টে পাল্টিয়ে, এখন উঠিয়ে নিচ্ছি, এখন পরিবেশন করব আপনাদের মাঝে। তা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কত লোভনীয় হয়েছে। তা আমি সস দিয়ে পরিবেশন করছি, এমনি কিন্তু খাওয়া যেতে পারে, খুবই মজা হয়েছে আর সবাই পছন্দ করবে এমন একটা নাস্তা রেসিপি, আর ঝামেলাবিহীন নাস্তা রেসিপি আর কি। তা আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব।